ঘড়ির কাঁটায় এখন 1:40 বাজে আর আমরা সব খুঁটিগুলো পুঁতে ফেলেছি। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আবার চলে আসলাম তো সেকেন্ড ভিডিও নিয়ে। তো আমাদের জমিতে তো ঘর হবে, তোমাদের তো আজকে বলেছি, ঠিক আছে। তো আজকের কাজবাজ হবে, তো বেশি কথাবার্তা বলতে পারবো না, তো এইভাবেই শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো। বাস্তব জীবনের কথা, নিজের আত্মবিশ্বাস নিয়ে গড়ে তোলো, ভগবান একদিন ঠিক সফলতা দেবে। আগের ভিডিওটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্যে সবাইকে অনেক অনেক thank you. আমি, বাবা আর ভাই সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি আমাদের বাড়ি বানাতে। আমরা সবাই কাজ ছুটি করেছি আর বাবা বলেছিল যে আমরা নিজেরাই ঘর বানাবো, আমরা কোনো মিস্ত্রি ধরবো না। আর ভাই একটু বলছিল, আমিও বলছিলাম যে কোনো মিস্ত্রি না ধরলে কি হবে। বাবা বলছি এরকম ঘর আমি কত বানিয়েছি, আমি যখন তোদের বয়সী ছিলাম খড়ের চালও বানাতাম। আর তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো। শুক্লা দে দিদিভাই কমেন্ট করেছে, তোমরা কি এখন ভাড়া বাড়িতে থাকো? না দিদিভাই, আমরা আমাদের নিজেদের বাড়িতেই থাকি। রনি ভাই অফিসিয়াল কমেন্ট করেছে, আমিও বারাসাতে থাকি, তোমরা কোথায় থাকো একটু বলবে। আমরা বারবার ভিডিওতে বলেছি আমরা স্টার মলের কাছে থাকি। সুদীপ মুখার্জি 5300 কমেন্ট করেছে, তোমরা তো পাকা বাড়ি বানাতে পারতে। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে আমরা একদিন ঠিক পাকা বাড়ি বানাবো। ইভা চ্যাটার্জি 7878, বিনয় তুমি কিন্তু সত্যিই ফাঁকি মেরেছো। Thank you দিদি আমাদেরকে এত ভালোবাসার জন্যে আর সাপোর্ট করার জন্যে। সন্দীপা সামন্ত কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, তোমাদের ভিডিও অনেক সুন্দর লাগে গো, thank you. আর তোমাদের দিদিভাইয়ের হয়ে আমিও একটু thank you বলে দিলাম, তোমরা এইভাবে ভালোবাসো আর সাপোর্ট করো। তো রোদ্দুরের যা চাপ, আমরা বেশি কিছু কাজ করতে পারছি না, তো এই সব গর্তগুলো আগে খুলে নিয়েছি। আর ওই তিনটে বাঁশ তো কালকে বসেছিলাম, তো হয়নি বলে আবার একটু ডাউন করতে হলো, নাহলে ঘরের সাথে ভরছিল না, তার জন্যে এই তিনটে বাঁশ পুরো সেটিং করে নিয়েছি, একদম মাথায় মাথায় হয়ে গেছে। বাবা গুড মর্নিং, তুমি গাড়ি চালাচ্ছ? পড়বে না? সকালবেলা পড়াশোনা করতে হয়। আর চলো তোমাদের দিদিভাই কি করছে দেখি। তো এখন তো আমি বাড়ি চলে আসলাম। সকাল 9টা বাজার পর সবারই খিদে পেয়ে গেছে, তো আমরা সবাই বাড়ি চলে আসলাম। কি গো, কি করছো?
এই রান্না করছি,
কি খাওয়া দাওয়া রেডি হয়েছে?
তোমার ভাত বেড়ে ঠান্ডা করে দিয়েছি, আর এখানে এই একটা মতো সয়াবিনের তরকারি তুলে ঠান্ডা করছি, যাতে তোমার খেতে অসুবিধা না হয়।
বাহ, ভেরি গুড। তাই কি এটা কি
সয়াবিন আলুর তরকারি হচ্ছে।
দু জায়গায় সবই আলু নাকি?
আরে ওইটা তোমাকে ঠান্ডা করতে দিয়েছি।
ও, আর এই যে ভাই চলে এসেছিলো, ভাই খাচ্ছে, বৌমাও খাচ্ছে।
রূপু বাইরে, ওকেও একটু ভাত খাইয়ে দিই আলু সিদ্ধ দিয়ে।
হ্যাঁ বাইরে ও। আর আমাকে তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে।
খেয়ে আবার মাঠে যেতে হবে তো চাষ করতে।
ফাইনালি আমাদের ঘর হচ্ছে, একটা আলাদাই অনুভূতি। সাথে সাথে মাথার উপর একটা প্রবলেম এসে দাঁড়ালো। আমরা এই লাইনের লোক না, আমরা তিনজনেই গাড়ি চালাই। নতুন কাজ সবসময় ভালো লাগে, আর নতুন নতুন তো আরও বেশি ভালো লাগে। ঘড়ির কাঁটায় এখন 1:40 বাজে, আর আমরা সব খুঁটিগুলো পুঁতে ফেলেছি। তো আমরা এখন টিফিন খেতে যাচ্ছি। বাবা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে, বাবা চলে যাচ্ছে। আমাকে এই সিঁড়িটা এখনও গুছাতে হবে। আর প্রচণ্ড রোদ্দুর, এই যে রোদ্দুরটা দেখিয়ে দিই একবার, এই যে, তো বোঝা যাচ্ছে না সেইভাবে। তো এত গরম না, মাথা ভঁ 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 করছে। তো এখন টিফিন করতে যাব। এখন গলিতে সব বেরিয়ে এসছে, কারণ আমাদের ট্রান্সফর্মার উড়ে গেছে। আর আমাদের রূপু, হ্যাঁ
আমাদের মেনটা ফেলে, এই মেনটা ফেলে দে না, মেনটা ফেলে দে।
মেন ফেলে দেবো।
হ্যাঁ
রূপু, তুমি কটা শ্যাম্পু মেখেছো?
হ্যাঁ,
দুটো।
মেন ফেলে দে।
আর আমারটা
তোমারটাও এঁকে নিচ্ছি।
আমি কি মাখবো?
হ্যাঁ, তুমি একটু ধরে দেখ
আমার শ্যাম্পু এনে দিতে হবে তোমাকে।
না, এখন চান করে আনবো।
কথা কস না,
না রে না, কথা কস না।
কথা কাস না, কেন উড়ে যাবি তুই?
কেন মেরে
এ আমরা খাওয়া দাবার খাবো নাকি? এ স্বপ্না, কারেন্ট নেই তো, এই বাইরে দাও আমাদেরকে।
হ্যাঁ, বাইরেই বসি।
বাইরে খাবে
কারেন্ট নেই কি করবো?
তাহলে তাই করি, দিয়ে দিই খেতে।
হুম,
তো বন্ধুরা এখন সন্ধে হয়েছে, সবাইকে জানাই গুড ইভিনিং। আর তোমাদের দাদাভাই এখনো কাজ করছে। আর চলো রূপায়ণ আরও সব আমাদের আশেপাশে বাচ্চারা মিলে সবাই মিলে এখন বাজি ফাটাচ্ছে, তোমাদেরকেও একটু শেয়ার করি। তো এই দেখো সব বাচ্চারা মিলে এখন বাজি ফাটাচ্ছে আমাদের এখানে এসে।
তুই জানিস না?
হ্যাঁ, আর এই দেখো আমাদের রূপু সোনা।
এই লাইনের লোক না। আর আমার।